আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে চমৎকার দুটি বাইক নিয়ে এসেছি, অ্যাপাচি অ্যাপাচি টু ভি। চমৎকার বাইকটি, কোন বাইকটি কী কন্ডিশনে আছে বিস্তারিত সব জানাবো। তো যদি আমরা এই সামনের এই গাড়িটা দেখি, এটা Bogura digital number, smart card, মূল মালিক, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ঘোড়া স্টিকার, ঘোড়া স্টিকার, আপনার কোথাও কোনো কাজ কাম নাই। টায়ারের অবস্থা দেখেন, টায়ারটাও মাশাআল্লাহ অনেক ভালো, সাইলেন্সার দেখেন, সাইড কভার খুবই ভালো অবস্থায় আছে, খুবই ভালো অবস্থায় আছে। এরপরে যদি দেখি আমরা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা সারা বাংলাদেশে নিজ দায়ে নাম্বার করে নিতে পারবেন। টায়ার কন্ডিশন দেখেন খুবই ভালো আছে ইনশাল্লাহ, ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ বাইক। যারা ওয়ান টেস্ট বাইক খুঁজতেছেন নিজ নামে করার জন্য, তাদের জন্য এই বাইকটা খুবই ভালো হবে। ইঞ্জিনের একটা নাট খোলা পড়েনি, দুটো গাড়িরই ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ মাশাআল্লাহ, খুবই ভালো আছে, কোনো ক্যাশ ঘেঁষা মাজা কোনো কিছু নাই। তো বাইকটি এটা নাম্বার ছাড়া, এটার আস্কিন প্রাইস আস্কিন প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ফ্রেশ কন্ডিশন একটা বাইক পাচ্ছেন। আর ওটা নাম্বার সহ ওই বাইকটার দাম পড়বে ওই বাইকটির দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকাতে পাচ্ছেন ঘোড়া স্টিকার, আর নিউ মডেল গ্রাফিক্সের পাচ্ছেন হচ্ছে যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া। তো এইরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে পেয়ে যান। তো আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার, এটা বগুড়া বনানী লিচুতলা শাসনদান ফিলিং স্টেশনের পাশে, এই যে বিশ্ব রোডের পাশে, বিশ্ব রোডের পাশে, এই যে বিশ্ব রোড, রংপুর বগুড়া মহাসড়কের পাশে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এ প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।